হাতে আসে, তার জন্য আমাদের আলোচনা হয়েছে। আমরা সেই সেই রেকমেন্ডেশনটা ওপরে পাঠাবো।
আমরা আমাদের যে দাবি ছিল, আমরা যথেষ্টভাবে সব কিছু প্রমাণপত্র ওনাদের সামনে, ডিএম স্যার ছিলেন, সভাধিপতি স্যার ছিলেন, ওনাদের সামনে তুলে ধরেছি।
দাবি ছিল?
ওনারা সব দেখেছেন, আমাদেরকে আশ্বাস দিয়েছে যে আমরা দেখব। হুম, এইটুকুই আমাদের ওনাদের প্রতি ভরসা আছে। স্যালারি নিয়ে গণ্ডগোল, আমাদের স্যালারি হচ্ছে আবার ভুয়ো অ্যাকাউন্টে স্যালারি ওরা ঢুকিয়ে আত্মসাৎ করতো, সাইড ইনচার্জ সুপারভাইজার, তারা ছজন।
কারা? হুম, কজন তারা? হুম, দিয়ে তারপর আপনারা জানতে পারার পর
তারপর আমরা জানতে পারলাম যে আমাদেরকে ইদানিং এই দু তিন দিন আগে বলছে যে তোমাদের বাইশটা করে ডিউটি হবে। তার আমাদের এমনি নর্মাল ডিউটি ছাব্বিশটা, বললে বাইশটা করে ডিউটি পাবে তোমরা। তার জন্য আমরা একটা রোস্টারে ধরা পড়লো। ধরা পড়ে আমরা সেই যা কিছু হোক প্রমাণ সব পিডিএফ করে বের করলাম। তখন ওরা ওদের সব সম্পূর্ণ ধরা পড়ে গিয়েছে। ওরা
কত কত টাকা কতদিন ধরে আত্মসাৎ করেছে?
ওরা তিন বছর তিন বছর থেকে ছত্রিশ লাখ আশি হাজার ছত্রিশ লাখ আশি হাজার টাকা আত্মসাৎ করেছে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এখন যে আমরা ওই রকম চোর দুর্নীতিবাজ সুপারভাইজার ইনচার্জকে চাই না,
তাদের কি শাস্তি দাবি করছেন?
তাদের শাস্তি দাবি করছি আইনত।
আপনার নাম?
কি জানালো আজকে, কি জানালো?
আজকে আমাদেরকে আশ্বাস দিয়েছে যে আমরা বসি, আমরা কোম্পানির সঙ্গে বসবো, সভাধিপতি স্যার, ডিএম স্যার, যে আমরা কোম্পানির সঙ্গে বসি, স্বাস্থ্য ভবনেও এটা গেছে, তো এটা নিয়ে আলোচনা করি, তারপরে আমরা সিদ্ধান্ত নেব।
আপনার নাম?
আমার নাম আসমা খাতুন।
দীর্ঘদিন ধরে ভুয়ো অ্যাটেন্ডেন্সের মানে টাকা পাঠিয়ে টাকা তুলে নেওয়া হচ্ছিল।
কারা কারা টাকা তুলেছে? এটা
এটা আমাদের সাইড ইনচার্জ সুপারভাইজার মিলে।
কি বিষয়ের টাকা?
বিষয়ের টাকা হচ্ছে যে পাঁচ ছজন কি সাতজন আটজন ছেলে বিভিন্ন কাজে অন্যদিকে লেগে গেছে, তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে মানে ওদেরকে কাছ থেকে তারা টাকা তুলে নিত।
হ্যাঁ, ওরা টাকা তুলে নিত, মানে ভুয়ো ভুয়ো একদম পুরো বিষয়টাই।
হ্যাঁ, ভুয়ো। কিন্তু তারা আগে কাজ করেছে, এখন করে না হয়তো, কিন্তু তাদের কাছ থেকে টাকা তুলে নিত, বা তারা হয়তো ফোনপে বা কোনো কিছু বিষয় ওরা টাকা ওদেরকে রিটার্ন করতো।
তো হ্যাঁ,
অভিযোগ কোথায় কোথায় জানিয়েছেন?
অভিযোগ আমরা সুপার অফিসে প্রথমত জানিয়েছি, তারপর সুপার আমাদের কোম্পানির কাছে পাঠিয়েছে, স্বাস্থ্য ভবনে পাঠিয়েছে।
কতদিন ধরে কত টাকা এরা আত্মসাৎ করেছে বলে অভিযোগ?
এটা প্রায় তিন বছর ধরে চলছে,
হুম, কত কত টাকার পরিমাণ?
প্রতি মাস অনুমান প্রায় বত্রিশ লাখের মতো এরকম হবে, বত্রিশ লাখ কি ছত্রিশ লাখ সঠিক
বত্রিশ লাখ না ছত্রিশ লাখ, ছত্রিশ লাখ আশি হাজার।
আপনারা কবে কবে এটা জানতে পারলেন?
আমরা জানতে পেরেছি আজকে এক সপ্তাহ হলো।
হুম, এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা চাইছি আমাদের কোম্পানি যেরকম ডিসিশন নেবে সেরকমই আমরা চাইছি যে তাদের শাস্তি হোক উপযুক্ত।
কি আইন মোতাবেক শাস্তি চাইছেন?
হ্যাঁ
আপনারা কি তাদের বিরুদ্ধে অভিযোগ করবেন থানায়?
হ্যাঁ করবো।
এখন সেরকম কিছু ভাবিনি, আমাদের যেমন আমাদের কোম্পানি যে ডিসিশন নেবে সেরকম করবো। আমরা এখন এরকম মুহূর্তে কিছু ভাবছি না। আমরা আমাদের কাছে জিনিসটা আমরা ধরতে পেরেছি, সেটা আমরা কোম্পানিকে জানিয়েছি, তারা যেমন ব্যবস্থা নেবে সেরকম।
আপনার নাম?
আমার নাম শেখ মমিজুল।
সুপারভাইজার এবং
চারজনের বিরুদ্ধে অভিযোগ উঠেছে।
সেটা দেখবো, সেটা সভাপতি আমি বসে দেখবো কীভাবে সমস্যার সমাধান করা।
দুর্নীতির অভিযোগ আসছে এবং এটা সুপারকেও জানানো হয়েছে।
এটা নিয়ে আলোচনা হয়েছে, ঠিক আছে, এটা নিয়ে আলোচনা হয়েছে, সেটা নিয়ে আমরা সিদ্ধান্ত একটা গ্রহণ করেছি, ঠিক আছে। এটা এনকোয়ারি করা কিভাবে বা কিভাবে এটাকে আমরা এর প্রতিকার করতে পারি সেটা নিয়ে আমাদের আলোচনা হয়েছে, সেটা নিয়ে আমরা আগামী দিনে খুব তাড়াতাড়ি এর প্রতিকার হবে।
তোমাদের কথা শুনলাম তো, আর
আপনাদের যারা প্রতিনিধি গেছিলেন পাঁচ ছজন, তারা বলেছেন যে বিহেভিয়ার ভালো না, আরও কিছু কিছু জিনিস বলেছেন, সেটা আমি প্রকাশ্যে আপনার সামনে বলতে চাই না মিনিস্টারি। আমরা যেটা বলেছি যে সভাধিপতি সাহেব এবং আমাদের মাননীয় মন্ত্রী এখানে আছেন, তারা দেখবে, আমি নিশ্চয়ই দেখবো বা আমরা মিলিতভাবে এটা দেখবো। আশা করছি সেটা সমস্যার সমাধান হবে।
আমাদের কিন্তু এখানে কেউ মাথা নেই,
হ্যাঁ, সভাধিপতি আছেন,
আমরা সবাই আছি, সবাই সবাই
আপনারা আমাদের আছেন বলে আপনাদের
মাথা নেই কেন?
সবাই আছি, সবাই সবাই
প্রতি আমরা ভরসা করছি।
মাথা কেন নেই?
আমরা সুপার স্যারের কাছে যখন গেছি, তোমরা তো আমাদের স্টাফ নাও, সুপার স্যার বলেছে, কিন্তু আমাদেরকে কিছু বলতে পারছে না।
আছি, সবাই আছি। হ্যাঁ, কিন্তু ব্যাপারটা সে জায়গাতে বলি বলি ব্যাপারটা সুপার সুপার সাহেবের এখতিয়ারের বাইরে কি করবে আমরা দেখে দিচ্ছি, তোমার
আপনাদের প্রতি
যে
দেখে দিচ্ছি
আমাদের ভরসা।
দেখুন, যে বিষয়টি সুপার সাহেবের হাতে নেই সেটা সুপার সাহেব কি করবে বুঝতে হবে, আমাদের যুক্তিপূর্ণভাবে বুঝতে হবে।
নেই, সেটা উনি কি করে বলতে পারবে, কি করে বলবে, ওটা বুঝতে হবে,
সুপার সাহেবের যেটা হাতে নেই সুপার সাহেব বুঝতে হবে।
সেটাও কি করে।
মাইনে দেয়া, মাইনে কাটা, মাইনে করা, সংখ্যা বা ইত্যাদি, এইটা যাতে সুপার সাহেবের হাতে আসে তার জন্য আমাদের আলোচনা হয়েছে। আমরা সেই সেই রেকমেন্ডেশনটা ওপরে পাঠাবো, ঠিক আছে, যাতে যাতে আপনার কোনো মাইনে ব্যাপার, মাইনের বিষয়, মাইনের বিষয়টি মাইনের বিষয়টি মাইনের বিষয়টি ওপরে দেখা হচ্ছে, সহানুভূতির সাথে দেখা হচ্ছে।
আমাদের সবার
কিন্তু তোমরা তো একটা
জানা আছে।
স্যার, আমাদের সবার স্যার আমাদের সবার দাবি কিন্তু আমরা ওদেরকে রাখবো।
কোম্পানির আন্ডারে, আমাদের শোনো, আগে বসি দেখছি বিষয় নিয়ে, এখন আমরা কিছু হট করে কোনো কথা বলতে পারবো না, এখন কোনো সিদ্ধান্ত নিতে পারি না। আমরা বসি, আমি আর এমআইসি দুজন বসবো প্রথমে ওদের সঙ্গে, তোমাদের বাইরে দেখবো, তোমাদের সঙ্গে আমরা আলোচনা করেছি, তিন ঘন্টা ছিলাম ভাবো, এমনি এমনি ছিলাম, সব বিষয় নিয়ে আলোচনা হয়েছে তো, প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা হয়েছে। একটু একটু দেখতে দাও, তারপর আমরা দেখতে একটু।